আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য রেলেসা ব্র্যান্ডের অ্যাডভান্স ঈদের কালেকশন নিয়ে চলে এসেছি। চমৎকার তিনটি কালারে আপনারা পাচ্ছেন। সো আমি এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আজকের এই ড্রেসগুলো কিন্তু খুবই ইউনিক আর খুবই স্পেশাল কালার, কারণ হচ্ছে আপনারা ঈদের আগে ঈদের কালেকশন পেয়ে যাবেন। কালার তিনটেও মাশাআল্লাহ একদমই চয়েসফুল, সবার নজর কাড়া কালার। তো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা হবে কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি কালার কন্ট্রাস্ট আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার দুইটা পাশে এখানে কিন্তু হেভি স্টিচের ওয়ার্ক করা থাকবে, মাল্টি কালার কম্বিনেশন, কাজের যে ফিনিশিং আছে মাশাআল্লাহ এত চমৎকার একটি ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। এবং কামিজের লোয়ার প্যানেলও কিন্তু খুবই গর্জিয়াসভাবে একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ ড্রেসটা যদি আমি আবারও আপনাদেরকে দেখাই, দেখেন এটা লুকিংটা মানে একদমই ইউনিক লুকিং। যেহেতু আমি আপনাদেরকে শুরুতে বলেছিলাম এগুলো হচ্ছে অ্যাডভান্স ঈদের কালেকশন, তো আমরা জাস্ট অল্প কিছু পেয়েছি। আপনারা যারা অর্ডার করবেন খুব দ্রুত করে ফেলতে হবে, তা না হলে কিন্তু এগুলো মিস করে ফেলতে হবে। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা দেখেন একদমই প্রিমিয়াম কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। আর এটার যে দোপাট্টাটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে দুবাই সিল্কের দোপাট্টা। দেখেন লুকিংটা এত দারুণ, আর যে গ্লেজিংটা আছে, যে দূর থেকে দেখাচ্ছি, সিল্কের ওড়নাটা আপনারা কখনোই এত গ্লেজিং দোপাট্টা কখনোই পাবেন না। সো এটা চারপাশে কিন্তু কুশি কাটার প্যানেল করা থাকবে, একদমই ইউনিক ডিজাইন, এগুলো নতুন চলে এসেছে। আমি আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, তার আগে প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসের জন্য অনেক আপুরে অপেক্ষা আছেন। এই ড্রেসগুলি প্রাইস পাবেন আপনারা 2100 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা হচ্ছে বিশেষ করে এখন অনেকেই ঈদের জন্য ড্রেস কালেক্ট করতেছেন, এই ড্রেসগুলো কালেক্ট করতে পারেন। তবে আমাদের কাছে যেহেতু স্টক খুবই কম, সো দ্রুত যারা অর্ডার করবেন, বিশেষ করে পাইকার যারা নেবেন, আপনাদেরকে খুব দ্রুত অর্ডার করতে হবে, তাহলে কিন্তু এগুলি স্টকে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে দুবাই সিল্কের ভিতরে, দেখেন কতটা সুন্দর, এত চমৎকার। তো আমি হচ্ছে আমার শপের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আর আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। ইতিমধ্যে যারা আপনারা আমাদের চাঁদনি চকের শোরুমে ভিজিট করেছেন, আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার অনেক বেশি থাকার মূল রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন কালেকশনগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা একদমই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। যারা ঈদের আরও আনকমন ডিজাইন দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু প্রতিনিয়ত আপনি নতুন এবং আনকমন কালেকশন পেয়ে যাবেন। চমৎকার এই ড্রেসগুলির প্রাইস আপনারা পাচ্ছেন 2100 টাকা করে। অনলাইন অর্ডার করতে হলে এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।